নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি। চিকেনের বিভিন্ন রকম প্রিপারেশান হয়ে থাকে, তার মধ্যে আলু দিয়ে মুরগির ঝোলের প্রিপারেশানটা বাঙালির অতি জনপ্রিয় একটা রেসিপি। প্রায় প্রতিটা ছুটির দিনেই বাঙালির প্রতিটা ঘরেই এই রেসিপি হয়ে থাকে। সেই জন্য আজ আমি আলু দিয়ে চিকেনের একটা ঝোলের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কিভাবে বানাই। এই যে দেখুন, কড়াই গরম করে তাতে আমি দু টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করেছি। সর্ষের তেল গরম হতেই টুকরো করে কেটে রাখা আলুটা ওর মধ্যে অ্যাড করে আলুটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আলু আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি আলুটাকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি মিক্সিতে দশ বারো কোয়া রসুন, এক ইঞ্চি আদার পিস আর পেঁয়াজ পেঁয়াজ তিনটে চার টুকরো করে নিয়েছি, আর দু তিনটে কাঁচা পাকা লঙ্কা আর হাফ টমেটো, সমস্ত কিছুর একটা পেস্ট আমি বানিয়ে নেব। এই যে দেখুন, পেস্টটা আমার বানানো হয়ে গেছে। আর এই পেস্টটা আমি চিকেনে মাখিয়ে নেব। আর এদিকে কড়াইতে সেই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন, দুটো এলাচ, একটা দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। আর এতে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে ওই ফোড়নের মধ্যে পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নেব। আর এদিকে চিকেনটা আমি খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর যে মশলাটা আমি পেস্ট করেছি সেই মশলার পেস্টটা দিয়ে ওটাকে মাখিয়ে আমি আধ ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আপনারা অনেকেই জিরে ফোড়ন কিংবা কিছু ফোড়ন না দিয়ে আপনারা চিকেন আলু দিয়ে ঝোল করেছেন, কিন্তু একবার পাঁচ ফোড়ন দিয়ে করে দেখবেন, অসাধারণ হয়। এটা গরম ভাতের সঙ্গে রুটি, গরম রুটি, লুচি সবের সাথে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো ম্যারিনেট করা চিকেনটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবার চিকেনটাকে খুব ভালো করে কষে নেব। তার আগে আমি সমস্ত গুঁড়ো মশলা ওর মধ্যে অ্যাড করে দেবো একে একে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর মিট মশলা, সমস্ত কিছু আমি হাফ চামচ করে অ্যাড করে দিয়েছি। আর হাফ চামচ গরম কালি মির্চ মানে গোলমরিচ গুঁড়ো, ওটাকেও অ্যাড করেছি। করে আমি সমস্ত মশলা খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি তিনটে কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দিলাম আর খানিকটা জলও অ্যাড করে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এরপর আবারও চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। প্রায় মিনিট আট থেকে দশ আমার কষতে সময় লাগবে। ওটাকে আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি হাফ ক্যাপসিকাম টুকরো করে রেখেছিলাম সেটাকে আর ভেজে রাখা আলু অ্যাড করে দিলাম। সমস্ত কিছু আবারও ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষা হবে চিকেনের ঝোলটা কিন্তু খেতে তত বেশি ভালো হবে। এক চামচ মতন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। আপনাদের পছন্দ না হলে আপনারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। চিনিটা অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমার মনে হয় চিনি দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে কষাতে থাকব।
আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এই যে দেখুন, এবারে আমার জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে আবারও আমি খানিকটা জল অ্যাড করে দিলাম, যাতে চিকেন আলু সব খুব ভালো মতন সুসেদ্ধ হয়। ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট সাত আট কুক হতে দিলাম। এদিকে আমি ফ্রাইং প্যানে এক চামচ ঘি অ্যাড করলাম। এর মধ্যে আমি কিছু মশলা ফ্রাই করব। ওতে একটা আমি তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, আর চার পাঁচ কোয়া রসুন থেতো করে রেখেছি, ওটাকে আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। ওটাকে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ওতে দেড় চামচ মতন কসুরি মেথি, সেটাকে আমি এর মধ্যে অ্যাড করব, করে ওটাকে ফ্রাই করে নেব। এই মশলাটা দিয়ে যদি আপনারা চিকেনের চিকেনটা নাবানোর আগে ওটা অ্যাড করেন, তাহলে কিন্তু আলু দিয়ে চিকেনের যে ঝোলটা বানাবেন সেটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যদি আপনারা এইভাবে না করে থাকেন, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের রেসিপি। একটু ভিন্ন স্বাদেরও হয়, খেতেও ভালো লাগে। রোজ একঘেয়ে চিকেন যখন খেতে আর ভালো লাগবে না, তখন এইভাবে করবেন, তখন দেখবেন ভালো লাগবে। এখন ধনে পাতাটা বাজারে কম পাওয়া যায়, আর হাফ চামচ আমি লঙ্কার গুঁড়োও অ্যাড করলাম, এতে চিকেনের রঙটাও সুন্দর হবে। তো ধনে পাতাটা যেহেতু কম পাওয়া যায়, সেই কারণে আমি কসুরি মেথিটা এইভাবে ফ্রাই করে ওর মধ্যে অ্যাড করব। ধনে পাতা থাকলে ধনে পাতা দিই, ধনে পাতা যখন থাকে না তখন আমি এইভাবে করি। এইভাবে করলে কিন্তু চিকেনের ঝোলটা খেতে অসাধারণ লাগে, আর গরম ভাত রুটির সাথে তো দারুণ লাগে। এই যে দেখুন, আমি ওই মশলাটা ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো আমার আজকের এই চিকেনের আলু দিয়ে ঝোল ঝোলের যে রেসিপি সেটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
এই যে দেখুন, আলু দিয়ে চিকেনের ঝোল কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।